তাহলে আপনারা আসবেন, আসবেন না, আপনারা আসলেও গাড়ি দিয়ে আসবেন, নাহলে পার উঠে বাইক বাইকও নিয়ে আসবেন।
হ্যাঁ, মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন, বাইক নিয়ে আসবেন সবাই।
হ্যাঁ, বাইক নিয়ে আসবেন সবাই।
আর বাইক নিয়ে না আসলে
না, বাইক নিয়ে না আসলে অবস্থা খারাপ হয়ে যাবো।
হ্যাঁ কষ্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এত বড় গাড়ি এক কাপ চা নেই।
সবুজ হৃদয় কবু করেছি। হ্যাঁ, আজকের দিনটি অনেক স্মৃতিময় হচ্ছে।
Wow, amazing! Wow, amazing! Yes, yes! কিন্তু ভাবছিলাম যে গোসল করব, মাগার পানিটা হচ্ছে ঘোলাচ্ছন্ন, এই জন্য গোসল করতে পারছি না, সক্ষম হচ্ছি না। স্যার যদি কিছু বলতেন।
জি বলবো, আটশো টাকা ধরা ছবিতে।
This is the বাঁশের বেড়া, তার ভিতরে পেরেক মার।
তুমি
ভাই কত কষ্ট কষ্ট লাগো।
Bye bye. হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা বেরিয়েছি Chittagong এর উদ্দেশ্যে। আছি এখন ট্রেন ভ্রমণে। ট্রেন ভ্রমণ অত্যন্ত মজাদার একটি ভ্রমণ। স্ট্যান্ডিং এ যাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কষ্ট হচ্ছে। জাভেদ, এর অনুভূতি চাই।
সম্মানিত দর্শক যারা দেখবে দেখছেন, আমরা এখন ট্রেনের মধ্যে আছি। আমরা এখান থেকে গিয়ে কুমিল্লা স্ট্যান্ড করব, তারপরে আগামীকালকে তারপরে আবার Chittagong এর উদ্দেশ্যে রওনা হব। তো সেই পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন আশা করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এত বড় গাড়ি এক কাপ চা নেই। আমরা এখন এসেছি ঝর্ণার কাছে। এটা হচ্ছে কি কুমিল্লা ধর্মসাগর পার্ক।
ধর্মসাগর, ধর্মসাগর পার
আমরা এখানে ভিতরে এসেছি, ঘোরার জন্য এসেছি।
ঝর্ণাটা দেখ, ঝর্ণাটা।
আমাদের পেছনে আছে একটি অসাধারণ ঝর্ণা, যা একটি হচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা। মনোমুগ্ধকর অত্যন্ত। পাশেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আপনারা আসলে আমাদের মতো সেলফি নিতে পারবেন, বুঝতে পারছেন?
জ্ঞান দুই প্রকার, একটা হচ্ছে পাঠ্যপুস্তকের জ্ঞান, আর একটা হচ্ছে ভ্রমণের জ্ঞান। অতীতের মহাজ্ঞানীগণ ভ্রমণের জ্ঞানটাকেই বেশি প্রাধান্য দিয়েছেন। সুতরাং আমরা সবাই যতটুকু পারি সমর্থ অনুযায়ী কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে কোনো জায়গায় আমরা গিয়ে ভ্রমণ করব, আল্লাহর জমিনটাকে আমরা প্রদর্শন করব, আল্লাহর এই জমিনটাকে আমরা ঘুরে ঘুরে দেখব শালীনতা বজায় রেখে। এই মুহূর্তে আমরা এসেছি কুমিল্লা ধরম ধর্মপুর ধর্ম ধর্মপুর সাগর ধর্মসাগর পার্কে।
ধর্মসাগর।
তো আমরা এখানে এসে অত্যন্ত ভালো একটি স্বতঃস্ফূর্তভাবে আবেগ আবেগময় একটি সাগরের যে, হ্যাঁ, ওইদিকে একটা আছে ধীরেন্দ্রনাথ শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়াম, ওইদিকে আছে।
এখন আমরা এই মুহূর্তে বসে আছি ধর্মসাগর পারে, সাগরের যে বাউন্ডারি, সেই বাউন্ডারিতে আমরা বসে আছি।
তো অত্যন্ত মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা উপভোগ করছি, আপনারা এসে দেখে যাবেন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। জাভেদকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। তো আমরা এখানে এসেছি আজকে হলো মঙ্গলবার, আমরা আমাদের হুজুরদেরকে নিয়ে এসেছি এবং আমাদের ভাইদেরকে নিয়ে এসেছি। তো এখানে আসার পর দেখলাম যে অনেক সুন্দর জায়গা, এত সুন্দর বলে প্রকাশ করার মতো না। তো আপনারা যারা দেখছেন দেখতেছেন, যদি আপনারা এখানে এসে যান তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি যে এই জায়গাটা আসলেই কত মন মুগ্ধকর জায়গা। এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে, আমাদের এতই ভালো লাগতেছে যেটা বলে প্রকাশ করার মতো না। ধন্যবাদ।
না ভাই, আমি না ভাই, ভাই ভাই আমি অনেক ভালো লাগতেছে।
সাইফুল, কিছু বলো, কেমন লাগতেছে এখানে এই জায়গাটার ব্যাপারে তোমার অনুভূতি কি? মানে মানুষকে, দর্শককে কি কি রকম উপদেশ দিবা যে আসার বিষয়?
আমি বলবো সবাই আসবেন ইনশাল্লাহ, অনেক ভালো জায়গা।
হ্যাঁ, আল্লাহর জমিটা দেখাটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়।
ধন্যবাদ।
এই মুহূর্তে বর্তমানে আছি কুমিল্লা চোদ্দ গ্রামে।
যেহেতু সমুদ্র সৈকতে যাচ্ছি তাইলে তো আর সমুদ্র সৈকতের উপরে আর কোনো সৈকত নাই।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী যারা দেখছেন, আমাদের ট্যুরটা ঘাটিয়ারা থেকে Chittagong এর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আজ দুপুর দুইটার দিকে।
হ্যাঁ, তবে সবচেয়ে মজা হলো আমরা তো তারা তো যাই গিয়ে বলবেন, তারা সবচেয়ে মজা হলো বিকেলে আর কি, মানে স্পিড বিট চলতে সবচেয়ে মজা, মানুষ টানুষ থাকে সবসময় মাইক্রোর ভিতরে অসুবিধা নাই,
সকলের কাছে দোয়ার আর্জি জানাচ্ছি যে আমরা যেন সহি সালামতে কুমিল্লা থেকে ট্যুর করে বাসায় ফিরতে পারি। এই কুমিল্লা না কোনো Chittagong, Chittagong থেকে আমরা যেন সহি সালামতে আবার পুনরায় বাড়িতে আসতে পারি সেই দোয়ার আর্জি রইল সকলের কাছে।
চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সম্মানিত দর্শক, এখন আমরা কুমিল্লার হুজুরের বাসা থেকে কুমিল্লা থেকে রওনা হলাম Chittagong এর উদ্দেশ্যে।
আনেন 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 আনেন।
তো আমাদের
কুমিল্লা চৌদ্দগ্রাম কাজীবাড়ি থেকে এখন রওনা হয়েছে Chittagong এর উদ্দেশ্যে। দোয়ার আর্জি।
আমরা এখন সামনে আমাদের জন্য মাইক্রো অপেক্ষা করছে, আমরা এখন মাইক্রোতে উঠব, তারপরে যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
দুঃখ পুষে বুঝেছি আসলে জীবন মানে নেই কিছু খাস। পাওয়ার প্রয়াস প্রাণের আভাস, ছলনা ছলনা, মায়ার বাঁধন সুহৃদ স্বজন, ঠিকানা রবে না জীবনে। ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমরা ইতিমধ্যে পতেঙ্গা জায়গার নাম কি সমুদ্র সৈকত এসে পড়েছি।
পতেঙ্গা সমুদ্র সৈকত অসাধারণ, বিউটিফুল।
এইদিকে আব্দুল্লাহ ভিডিও করছে। এটা হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা দেখেন কত সুন্দর।
সুন্দর বড় বড় লঞ্চ এখানে।
হ্যাঁ, আপনারা যদি আসেন তাহলে আপনারাও সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন। মেহেদি,
কি আর বলবো, যা বলার বলার ভাষা হারিয়ে ফেলেছি। এসে গেছি পতেঙ্গা সমুদ্র সৈকত, অত্যন্ত আনন্দ অনুভব আনন্দ অনুভব করছি। আর তার সাথে সাথে আপনাদেরকেও আনন্দ আনন্দিত হওয়ার জন্য উৎসাহিত করছি। আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন আমাদের সম্পূর্ণ ব্লগটি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এসে পড়েছি। এখন আমরা নামবো। হুসাইন ভাই
বাই।
কিছু বলেন।
আমি কি বলবো, অনেক সুন্দর জায়গা, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আমরা গাড়ি থেকে নামছি।
তো কি
এই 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 এই
নদী আর পাহাড় বলে পাখিদের গুনগুন গুঞ্জরণ, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শেষ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দুয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপদান। তারা কোথা পেল তারা এই সুর সম্মান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বলে পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ঘোড়ায় চড়ার মজাই আলাদা। চড়ছি ঘোড়ায় মহাসমুদ্রের তীরে, চলছি আস্তে আস্তে হেঁটে হেঁটে সমুদ্রের তীরে। দোয়ার আরজি, দোয়ার আরজি, দোয়ার আরজি। ঘোড়ায় চড়া সুন্নাহ, উটে চড়া সুন্নাহ। সকলে দেখতে থাকুন, সাথে থাকুন, চলতে চলতে দেখতে থাকুন।
নাসির ভাই এবং তৌকি পেয়ারা খাচ্ছে এবং সাথে আমি বিশ সিসারও আছি, অংশগ্রহণ করেছি। আমরা এখন Patanga Samudra সৈকতে ভ্রমণ করিতেছি। মোটরসাইকেলে এবং ছেলে আমরা Patanga সমুদ্র সৈকতে মোটর চাকার যানে ভ্রমণ করতেছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আজকের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে অনেক স্পিড বোট আছে, অনেক শিপ আছে, শিপ দেখা যাচ্ছে। হ্যাঁ, আজকের দিনটি অনেক স্মৃতিময় হচ্ছে। আমি আমার সফর সঙ্গী হিসেবে আমাদের সম্মানিত বিএসসি স্যারকে পেয়ে অত্যন্ত ধন্য।
আমিও স্যারকে পেয়ে, পেয়ে এবং সার্বিক সহযোগিতায় আমিও ধন্য।
Wow, amazing!
Wow, magic! Yes, yes!
বঙ্গোপসাগর এ যেন এক
বঙ্গোপসাগর পাড়ি দিতে আছি।
অসাধারণ, কিন্তু ভাবছিলাম যে গোসল করব, মাগার পানিটা হচ্ছে ঘোলাচ্ছন্ন, এই জন্য গোসল করতে পারছি না, সক্ষম হচ্ছি না।
পানি অপরিষ্কার, পানি অপরিষ্কার,
দুঃখিত।
আমি তো
এই মহান সাগরের পানিকে কলমের কালি বানিয়ে যদি আমি আল্লাহর সৃষ্টি জগতের প্রশংসা করতে থাকি, আল্লাহ কি কসম লিখতে পারবো না আমি শেষ করে মহা সৃষ্টির মহা স্রষ্টার গুণগান। একটি কথাই বলতে চাই, ইয়া রব মেরে মুসলিম জো ও জিন্দে তামান্না হ্যায়, ইয়া রব দিল মুসলিম জো ও জিন্দে তামান্না হ্যায়, ও তাতির তরপা দে, ইয়া রব দিল মুসলিম জো ও জিন্দে তামান্না হ্যায়।
এসে গেছি মহামায়া ইকো পার্ক। এখানে ঝাউ গাছ, ঝাউ গাছ। কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের যারা টোরার আছে, টোর করতে এসছেন যারা।
হয় কত এই দুধ লাগে।
তোকে উঠবা, তোকে উঠবা উপরে, উপরে উঠবা।
হুম, পরে পরে
হ্যাঁ, এসে গেছি আমাদের কাঙ্ক্ষিত মহামায়া লেক।
দেখছি।
দুপাশে আছে ঝাউ গাছ। কি
পতেঙ্গা থেকে মহামায়া লেক পর্যন্ত ঘুমাইছি।
পতেঙ্গা থেকে মহামায়া লেক পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে গেলাম। হেঁটে চলেছি পাহাড়ের উপরের দিকে, দেখা যাক কি হয়। চার ছক্কা না।
বন্ধুরা, কি বলবো দুঃখের কথা, পতেঙ্গা আমরা যেই জায়গায় গিয়েছি সেটার নাম হলো পতেঙ্গা কিতা জানি, সেখানে
বলো তো দুঃখের কথা, আটশো টাকা ধরা। আচ্ছা আরে ভালো কথা, আমার কথা
সমুদ্র সৈকত।
আমাদেরকে ছবি উঠাইতে লইছি। ভাই রে ভাই কিতা কমু, আমরা থেকে একটা ছবি পাঁচ টাকা করে নিয়ে একশো ছবি উঠাইছি, পাঁচশো টাকা রেখে দিছে।
ছবিটি কই দিছে না? কই দি? হ্যাঁ, মোবাইলে ছবি
কেউ যদি কেউ যদি পতেঙ্গা বা সমুদ্র সৈকত কোথাও গিয়ে বাঁশখালী অথবা Cox's Bazar কোথাও গিয়ে ছবি ছবি ওঠান তাহলে
বিয়েও বইছিলাম বাপের ঘর এর লিগা।
তুই কি আমার ভিতরে দিয়ে দাও খালি?
এই দালালদের আখড়ায় কেউ পড়বেন না আশা করছি।
Patanga Samudra Saikat.
স্যার যদি কিছু বলতেন।
জি বলবো, আটশো টাকা ধরা ছবিতে।
পাহাড়ের উপরে ওঠা হচ্ছে, ঝাউ
সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ
হ্যাঁ, বহুত কষ্ট হচ্ছে
গাছের পাশ দিয়ে শোনা যাচ্ছে তাহির হিসাবের কোনো কিছু ছন্দ।
হ্যাঁ,
আমাদের, যে কষ্ট হচ্ছে আপনাদের যেন এরকম কষ্ট না হয় তার জন্য আপনাদের গাড়ি নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন?
উফ, অবশ্যই অবশ্যই।
যারা আসবেন পূর্ব প্রস্তুতি গাড়ি নিয়ে আসবেন, তাহলে আপনাদের কষ্ট করতে হবে না। এই মেহেদি, বহুত কষ্ট হচ্ছে আমার।
আমাদের বহুত কষ্ট হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমরা অনেক উপরে উঠতে পারছি।
কষ্ট হচ্ছে। তো কি তো কি এদিকে। এই আব্দুল্লাহ, তো কি তো কি
হুম, হ্যাঁ, তো কি তুমি কোথায়? এই আচ্ছা, এ হচ্ছে আমাদের তো কি, হ্যাঁ।
তো কি তো কি জীবন শেষ। আরে কাঙ্ক্ষিত এই যে আমাদের মহামায়া লেক।
ওয়া ও সারা স্পিড বোট সারিম আবু কই স্পিড বোট চড়বেন?
হয় স্পিড বোট চড়বো আমরা।
হ্যাঁ বগাইবো।
হ্যাঁ,
এই তো আমাদের নৌকায় ভ্রমণের কার্যক্রমটি এই মুহূর্তে আরম্ভ হতে যাচ্ছে। আশা করি খুব প্রাণবন্ত একটি জার্নি হবে।
আসসালামু আলাইকুম। আমরা মহামায়া লেক থেকে মেহেদি, আমরা মহামায়া লেক থেকে নৌকায় উঠলাম ভ্রমণের জন্য।
আসসালামু আলাইকুম। এখন আপনারা লক্ষ্য করতে পারছেন মহামায়া লেকের মনোরম দৃশ্য। আমি আমাদের জাতীয় আলেম মাদ্রাসার সকল শিক্ষার্থীদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা। তারা যেন এই বৈচিত্র্যময় দৃশ্য এসে দেখে যায়। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন স্টার্ট। ওকে।
ফটোগ্রাফার,
এই এমনটা দিই, শীতল বাতাস আছে মেহেদি।
হ্যাঁ ভিডিও।
এই যে আমাদের সেরা একজন ইউটিউবার।
এ আব্দুল্লাহ, দেখতে পাচ্ছেন আমরা হাঁপিয়ে গেছি পাহাড়ের উপরে উঠতে উঠতে। এখানে একটি অসাধারণ অপূর্ব আর ন্যাচারাল ঝর্ণা, যা অত্যন্ত মনোমুগ্ধকর একটি। চলে যেতে হচ্ছে অনেক নিচে, কারণ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিচটা আমাদেরকে দেখিয়ে দাও দর্শকদেরকে, নিচটা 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 দেখাও। হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের স্যার
অনেক নিচে। স্যার আছেন, হুজুর আছেন।
জাভেদ ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ।
আব্দুল্লাহ ডিস্টার্ব করতেছে, আব্দুল্লাহ ডিস্টার্ব করতেছে।
আমরা নামাজ পড়তে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা কত দূর দূর থেকে নিচ থেকে আমরা উঠলাম। আল্লাহ ভাই, মেহেদি কিছু বলো
আল্লাহ, what is the হারা হারা, this is the বাঁশের বেড়া, তার ভিতরে পেরেক মার।
তুমি, তোমার অনুভূতিটা বলো। এই পাহাড়টা উঠতে তোমার কেমন লেগেছে, তোমার অনুভূতি কিছু বলো। মেহেদিকে অনুরোধ করছি।
খুব হাঁপিয়ে পড়েছি, বলার মতো শক্তি পাচ্ছি না।
হ্যাঁ, পিছনে আব্দুল্লাহ, জলদি আব্দুল্লাহকে অনুভূতি বলার জন্য অনুরোধ করছি।
আমি এত উঁচায় উঠতেও খুব কষ্ট হয়েছে।
আরো কত সরি
আরে মিয়া ভাই, কত কষ্ট কষ্ট লাগো
আল্লাহ গো, তো কি তো কি হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় সফর সঙ্গী তো কি খুব ছোট মানুষ কিন্তু অনেক মজার মানুষ, কিন্তু সে হাঁটতে পারে না, বেশি মেহনত করতে পারে না, কিন্তু বাধ্য হয়ে তাকে এই কষ্টগুলো করতে হচ্ছে। ওয়া, অত সুন্দর বাড়িতে এসে আমরা এত নিচে নামাজ পড়লাম। ও না, এটা আসলে কোনো কিছুই না। আচ্ছা হ্যাঁ, তো কি কিছু বলবা?
না লাগবে না কিছু।
কিছু কিছু বলবা না তুমি? তাই মানে যারা ঘুরতে আসবে ভবিষ্যতে তাদেরকে কিছু বলো।
আরে মিয়া, আমি উঠতাম লাগছি আমার পা যে দোলা ধরছে
তুমি বইলা তো, তাহলে আপনারা আসবেন না, আসলে গাড়ি নিয়ে আসবেন যাতে এই পাহাড়ের উপরে গাড়ি আস উঠন যায়, উঠা যায়।
তাইলে তাইলে আপনারা আসবেন, আসবেন না, আপনারা আসলেও গাড়ি দিয়ে আসবেন, নাইলে পাহাড় উঠে বাইক বাইকও নিয়ে আসবেন।
হ্যাঁ, মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন, বাইক নিয়ে আসবেন সবাই।
হ্যাঁ, বাইক নিয়ে আসবেন সবাই।
আর বাইক নিয়ে না আসলে
না, বাইক নিয়ে না আসলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ কষ্ট কষ্ট করতে হবে। হ্যাঁ, তোকে অত্যন্ত অত্যন্ত
আমি কথা
নিচ দিকে দেখেন,
আল্লাহ আকবার, আল্লাহর কত মহিমা,
এত
আম হ্যাঙ্গিং,
কতটুকু আম হ্যাং
অরান হয়ে গেছি, অরান হয়ে গেছি
আম হ্যাং,
আমরা আমরা কতটুকু উঁচার উপরে আছি আপনারা দেখতে পাচ্ছেন।
এত উপরে ওঠার পরে। আহ, সকলে আমাদের জন্য দোয়া করবেন।
প্রায় এক হাজার ফিট হবে।
অনেক নিচে, অনেক নিচে ওই যে নৌকাগুলা দেখা যাচ্ছে, ওই অনেক নিচে নৌকাগুলা দেখা যাচ্ছে, অনেক অনেক, যা বলার মতো না।
প্রায় এক হাজার ফিট হবে, এক হাজার। হ্যাঁ,
তো হুজুররা আমাদের শিক্ষক আমাদেরকে ছেড়ে উপরে গেছেন, আমরা যাচ্ছি আবার
এখন আবার উপরে উঠছি, আবার আবার উপরে উঠছি, আবার।
আবার উপরে যাচ্ছি। এখানে আমরা পাহাড়ের একেবারে মধ্যস্থলে দাঁড়াইলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ, আমরা একেবারে পাহাড়ের সর্বোচ্চ স্থানে উঠে গেলাম।
আম হ্যাং।
সবাই বলে I am hang, সবাই বলতেছে I am hang. নেমে যাচ্ছি, দূর দিতে ডর করছে আমাদের, কারণ যদি পা পিছলে যায় তাহলে বাইরে বাই যে খাড়া রে, উঠ থাকতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সবাই আসতে।
এটা কেন নিজে হাঁটতেছে?
আকবার।
আরে আরে সামনের ক্যামেরা দিয়ে তুমি দিছো ভিডিও।
যান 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 যান।
টাটা মহামায়া লেক।